সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার বাঙ্গালিয়ানা পেজে তোমাদেরকে সুস্বাগতম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের পাতলা ঝোল। এর জন্য দেখো একটা ইলিশে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর সবজির জন্য নিয়েছি একটুখানি বেগুন, একটু আলু, একটু কাঁঠালের আঠি, কয়েকটা ডাঁটা, একটা কাঁচা কলা আর কয়েকটা কাঁচা ঝাল। আমি ইলিশ মাছের একেবারে ন পাতলা যে ঝোলটা হয় সেটাই করব, কালো জিরে ফোড়ন দিয়ে। এর জন্য তেমন কোনো মশলা ব্যবহার করব না। মশলা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটুখানি শুকনো ঝালের গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রাখবো। সাধারণত আমরা সেইভাবে মশলা ব্যবহার করি নি। এরকম পাতলা ঝোল করলে আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে হালকা করে এপিট ওপিট ভেজে নেব। হালকা করে এপিট ওপিট ভেজে নিয়েছি। ইলিশ মাছ যেহেতু বেশি একটা ভাজার প্রয়োজন নেই। এবার সবজিগুলো একে একে সব ভেজে নেব। লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভেজে নেব। কাঁচকলা ভেজে নিয়েছি। ফোড়ন দেব কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, আলু, ডাঁটা আর কাঁঠালের আটি। এবার একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে এবার সুন্দর করে ভেজে নেব। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার জলে গুলে রাখা এই মশলাটা দিয়ে দেবো। এবার এটাকে কষিয়ে নেব। ইলিশ মাছ অনেকেই অনেকভাবে রান্না করে, আমি নিজেও অনেকভাবে রান্না করি। তবে এই সবজি দিয়ে, সব ধরনের সবজি দিয়ে পাতলা যে ঝোল, এটা খেতেও অনেক সুস্বাদু হয়। ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। ভাজা বেগুনগুলো দিয়ে দেবো।
কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দেবো, দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, রেডি আমার সবজি দিয়ে পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল ইলিশ মাছের। আসলে বাঙালির প্রিয় ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন স্বাদ হয় অন্যরকম খেতে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।